এই দেখো বন্ধুরা, গতকাল রেমাল ঝড়ে খুবই ভয় পাচ্ছিলাম যে পাখির ঘরের ছাউনিটা ভেঙে পড়ে কিনা, কিন্তু দেখি যে না, শুধু একটু তাঁবুটাই উল্টে গেছে, আর কোনো ক্ষতি হয়নি। আর এপাশে দুটো পেঁপে গাছ উল্টে গেছে, আর বড় যে পেঁপে গাছটাতে ফল হয়েছিল সেটা একটু বেঁধে রেখেছিলাম দেখে ওটা বেশ ভালোই আছে। এরপরে আমি আর আমার ছেলে মিলে একটু বাড়ির আশপাশটা ঘুরে বেরিয়ে দেখতে বেরিয়ে দেখলাম যে সামনের স্কুল মাঠে জল জমেছে, সেখানে দুজনা বেশ মাছও ধরছে।
চ এগোই এগোই।
এরপরে আমরা সামনের পাড়ার দিকটাতে এগিয়ে গেলাম, এপাশ ওপাশ ঘুরে ফিরে দেখলাম। দেখার পরে যখন বেরিয়ে আসছি দেখছি একটা গাছে বেশ সুন্দর অনেক আমও ধরেছে, আর আমগুলো বেশ ভালোই আছে, একটা আমও ঝড়ে পড়েনি।
বৃষ্টি থামলে ঘরে চলো।
এরপরে আমরা আরও একটু সামনের গলির দিকে এগিয়ে গেলাম, দেখছি যে সব দিকটাই বেশ ভালো আছে, দেখে খুব ভালো লাগলো যে কোনো গাছপালাও ক্ষতিগ্রস্ত হয়নি।
হ্যাঁ, আমার ঘরের ভিডিও বানাই।
এরপরে দেখতে দেখতে আমরা ফিরে আসলাম আমাদের নিজের বাড়িতেই চলে আসলাম।
রাস্তাটা এমনি দেখে মনোটন।
আসার।